নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 19 তারিখ এবং আগস্ট মাসের 4 তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে 5টা 12 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 15 মিনিটে। অমাবস্যা অপরাহ্ন 4টা 9, পূষা নক্ষত্র দিবা 2টা 3, অশ্রিক যোগ দিবা 12টা 18, নাগকরণ অপরাহ্ন 4টা 9 গতে কৃতজ্ঞকরণ, শেষ রাত্রি 4টা 38 গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী শনির দশা। দিবা 2টা 3 গতে রাক্ষসগণ বিংশস্তরী বুধের দশা। মৃত্যু এক পদদোষ। আজকের যোগিনী ঈশানী অপরাহ্ন 4টা 9 গতে পূর্বে। আজকের বারবেলাদি 10টা 6 গতে 1টা 21 মধ্যে। আজকের কালরাত্রি 1টা 6 গতে 2টা 8 মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। দিবা 12টা 17 গতে যাত্রা নাই। অপরাহ্ন 4টা 9 গতে পূর্ণযাত্রা শুভ। পশ্চিমে নিষেধ। দিবা 12টা 17 গতে যাত্রা নাই। অপরাহ্ন 4টা 9 গতে পূর্ণযাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। আজকের শুভ কর্ম নাই বিবিধ বা শ্রাদ্ধ, অমাবস্যার একদিষ্ট ও সবিগুণ, অমাবস্যার ব্রত উপবাস, পিতালগী অমাবস্যা অর্থাৎ উৎকল। দিবা 2টা 3 গতে অপরাহ্ন 4টা 9 মধ্যে ব্যতিপাত যোগ, গঙ্গা স্নানে ত্রিকোটি কুলোধারণ ফল। প্রদোষে সন্ধ্যা 6টা 15 গতে রাত্রি 7টা 51 মধ্যে প্রতিপদাদি কল্পে শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা নবদ্বীপ ধামে আদ্য হইতে অপরদিন ব্যাপী শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলন যাত্রা আরম্ভ। অপরাহ্ন 4টা 9 গতে মুখ্য চান্দ্র শ্রাবণ শুক্লপক্ষ হিন্দি শ্রাবণ সুদি আরম্ভ। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র এর জন্মদিবস 4 আগস্ট 1905, কৃষ্ণপুর বারোয়ালিতলা গাঙ্গুলি পাড়া, কলকাতা 102 নিবাসী বিশিষ্ট সমাজসেবক স্বজন ও ধর্মপ্রাণ অজিত গাঙ্গুলির জন্মদিবস 19 শ্রাবণ 1330 সাল শনিবার। আজকের মাহেন্দ্র যোগ দিবা 6টা 10 মধ্যে ও 12টা 54 গতে 1টা 44 মধ্যে এবং রাত্রি 6টা 42 গতে 7টা 28 মধ্যে ও 11টা 1 গতে 3টা 3 মধ্যে।
আজকের অমৃত যোগ দিবা 6টা 10 গতে 9টা 32 মধ্যে এবং রাত্রি 7টা 28 গতে 8টা 59 মধ্যে। আজকের রাশিফল: মেষ রাশির সুখ, বৃষ রাশির চিন্তা, মিথুন রাশির যশ, কর্কট রাশির শান্তি, সিংহ রাশির জয়, কন্যা রাশির বন্ধুত্ব, তুলা রাশির অশান্তি, বৃশ্চিক রাশির আনন্দ, ধনু রাশির বিবাদ, মকর রাশির আনন্দ, কুম্ভ রাশির ইচ্ছা পূরণ, মীন রাশির দুঃখ।